Hello guys, I am Jahidul Islam. আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো বেশি দেরি না করে শুরু করা যাক। তূর্য গল্পের পার্ট থ্রি। ঘরের কোনায় দাঁড়িয়ে চাপা স্বরে ফোনের অপর পাশের ব্যক্তিকে বলে ওঠে মেধা, আরে কিছু হবে না দোস্ত, আন্টিকে বলবি তুই আমার বাসায় এসেছিস, আমার আম্মু তোকে ডেকেছে তাই। মেধা ফোন ডান কান থেকে বাঁ কানে চেপে ফিসফিস করে বলে, আম্মু যদি জিজ্ঞেস করে কেন ডেকেছে তাহলে কি বলবো? আরে গাঁধী, বলবি তুই জানিস না, আর আমিও তো তোর বাসায় যাওয়ার কথা বলে বের হব। মেধা চোখ বড় বড় করে ফেলে, কি? আরে হ্যাঁ, চিন্তা করিস না, কিছু হবে না, আমরা বেশিক্ষণ থাকব না ওখানে, আর আরাফও আছেই, তাহলে টেনশন নিচ্ছিস কেন? রেশমির কথা শুনে মেধা ভয় মেশানো গলা নিয়ে বলে, দেখ রেশমি, আমি আপুর সামনে মিথ্যা কথা বলতে পারি না। এরপর যদি কোনোভাবে আপু জানতে পারে তাহলে আর আমার এই বাসায় থাকা হবে না, তখন রাস্তাই হবে আমার ঠিকানা। আর কিছুদিন পর তো ভার্সিটিতে ভর্তি হবই, তখন না হয় ঘোরা যাবে, কি বলিস তুই? ওপাশ থেকে রেশমির রাগে ফুঁসে ওঠা গলা ভেসে আসে, একবারে সোজা সাপটা বলে দিলেই পারিস আমার সাথে কোথাও যাবি না, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? ওকে ঠিক আছে, যেতে হবে না, আমি সবাইকে বলে দিচ্ছি কোথাও যাব না। আর হ্যাঁ, তুই আমাকে আর কোনো ধরনের টেক্সট অথবা কল কিছুই করবি না। আশা করছি আমার কথা তুই বুঝতে পেরেছিস। রাখছি। রেশমি ফোন কেটে দিতে গেলে মেধা তাড়াতাড়ি করে বলে ওঠে, এ রিশু শোন, ফোন কাটিস না প্লিজ। রেশমি ফোন না কেটে চুপচাপ কানে ধরে বসে থাকে। এই মেয়ে কথায় কথায় ওকে ব্ল্যাকমেল করে, আর মেধা কিছু বলতেও পারে না, বেস্ট ফ্রেন্ড বলে কথা। মেধা চেয়ারে বসে বড় করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে আমার মা, আমি যাব। আর তুই কতকাল এভাবে আমাকে ব্ল্যাকমেল করে খাবি বলতো? এবার অন্তত থাম, না হলে একদিন তোর পেটটা পটাশ করে ফেটে যাবে। পরবর্তী পর্বের জন্য ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।